সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। ষোলোই অক্টোবরটা এলেই আমার অনেক কিছু মনে পড়ে যায়। এই প্লেনে করেই আমরা এখন ফিরবো
Yes,
Kolkata. ভাই ইতনা লেট কিউ কে যাও?
yeah yeah yes, সামান লে लीजिए। আরে বাংলা ভুলে গেছি।
আরে আরে আমরা তো বাংলায় চলে এসেছি। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। আজকে কিন্তু আমাদের সফরে শেষ দিন।
শেষ দিন।
এক কাপ চাই আমি তোমাকে চাই। কিন্তু আজকে তুমি আমি বাদ, আজকে ষোলোই অক্টোবর। এই দিনটা
Don't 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 speak up.
এই দিনটা ওর সাথে আমার এতটাই মিল, এই দিনটা আমাদের দুজনের কাছেই আনন্দের, কষ্টের অনেক কিছু।
আমার মানে
এত চা দিচ্ছি আমি খাবো না কিছু।
ইম্পর্টেন্ট ডে, মানে one of the most important day.
যাই হোক, আজকে অনেকেই
ওটা ওই দিন, ওই দিনটার জন্যই আজকে আমি মানে এরকম transformed into this character.
Yes, cheers ভাই, চিয়ার্স। ইয়েস, ও ভালো লাগছে না ভাই। ষোলোই অক্টোবরটা এলেই আমার অনেক কিছু মনে পড়ে যায়।
আর ষোলোই অক্টোবর আমার, আমি আজকের আমি হওয়ার পেছনে রয়েছে ষোলো অক্টোবর আমার জীবনে।
কিন্তু ষোলোই অক্টোবরটা কেন মানুষ ভাবছে হয়তো
না রাখা কিছু কথা,
সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে,
থেমে যাওয়া
যায় সেই গানে জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে, মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
ও মন
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
যায়
এটা জুবিন স্যার, জুবিন স্যারের গান। হ্যাঁ,
Lots of respect to him. উনি যেখানেই আছেন খুব ভালো থাকুন।
সুস্থ থাকুন।
এবং আমরা যখনই আজও দুঃখ পাই তখন আমরা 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 এখনও জুবিনের গানই শুনি, বিশেষ করে আমি খুবই one of the biggest fan.
আসাম ত্রিপুরার মানুষ, জুবিন স্যার।
তো যাই হোক, ব্যথা নিয়ে বেঁচে থাকতে হয় মানুষকে, সময়ের সাথে সাথে সেই ব্যথাটাকে নিয়ে এগোতে হয়, চলতে হয়।
আর আমার মনে হয় কখনো কখনো ব্যথা পাওয়া দরকার। ব্যথা না পেলে তুমি উপলব্ধি করতে পারবে না, আর উপলব্ধি না করতে পারলে তুমি নিজে সাকসেস হবে না।
আরে ওই তো, ওই জন্যই তো আমি বললাম, ওই আমি তো এর জন্যই বললাম আমার কাছে সিক্সটিন্থ অক্টোবরটা এর জন্য আমার কাছে খুব ইম্পর্টেন্ট। আমি ওই ওই ব্যথাটা এসেছিল বলেই আজকে আমি আজকে আমি হতে পেরেছি।
চ ভাই বেরিয়ে পড়ি, চ।
At last.
At last আমরা বেরিয়ে পড়ি, আর আমাদের টাইম এখানেই শেষ। আচ্ছা, এইখানে কিন্তু সমস্তটাই কালকে রাতেও ছিল বুফেট আর আজকেও ছিল বুফেট, বাট আমরা লেট করেছি বলে কালকে রাতে আমরা তো ঘরেই খাবার আনিয়ে নিয়েছি, টাকাতে পারিনি। আর আজকে সকালে লেট করেছি বলে বুফেট তুলে নিয়েছে কলা। যাই হোক, আমরা বাটার টোস্ট খেয়ে যাবো। বলেছিল ডিম ডিম টোস্ট খেতে, আমি ডিম টোস্ট খাবো না।
অ্যাভেলেবেল আছে।
প্লেনে উঠছি ভাই, আমি ডিম টোস্ট খাবোই না। আমরা সকাল সকাল বাটার টোস্টটা নিয়েছি জাস্ট। হুম, আমি এখন রান্নাঘরে থাকলে কি খেতাম?
তুমি খেতে পরোটা,
কৃষ্ণদার নানপুরি, ছোলার ডাল, চানা মশলা।
আর আমি আমি জিম করে এসে আমার খেতাম প্রোটিন, এই হতো।
হুম, তুমি খেতে বাইচুন্দার দোকানের সেরা পরোটা, ঘুগনি আর আলুর দম। এবার আমরা সবাইকে টাটা জানিয়ে চলো, আমাদের গাড়ি আর সামনে চলে এসছে অলরেডি, এবার বেরোতেই হবে।
Thank you sir.
Thank you very much sir. এই হচ্ছে শ্রী গুরু রামদাসজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অমৃতসরে।
অমৃতসর
চলো, আমাদের জার্নি প্রায় শেষের মুহূর্তে। খারাপ লাগলেও বলতে হচ্ছে যে আবারও হবে, হবে তো ভাই আবার।
অবশ্যই। ফির মিলেঙ্গে, ফির মিলেঙ্গে।
জীবন আছে যতদিন, হ্যাঁ ঘুরে যাবো ততদিন। এসব ভালোবাসা তো ফিকে জিনিস, গা ঘুরলে ভাই জীবনে আর কি করলাম। ভালো থাকবেন।
Okay sir.
Thank you very much sir. এখন ঢুকছি অমৃতসরের এয়ারপোর্টে।
এই সফর আপাতত এইটুকু।
এক একটা জায়গায় এক এক রকম এয়ারপোর্টের সিচুয়েশন থাকে। চলে গেল আমাদের ব্যাগটা, আইডি চলবে। আমরা দুটো ছেলে সাতটা মোবাইল, সমস্ত কিছু খুলে খালে রেখে দিতে হচ্ছে, শুধু চেক। আমার খুব এটা জঘন্য লাগেছে, বিশ্বাস করো।
অ্যালাউ করেছে পাঞ্জাব।
কলকাতা এয়ারপোর্ট হেয়ার স্প্রেটা অ্যালাউ করলেও পাঞ্জাব মানে এই এয়ারপোর্ট আর অমৃতসর এয়ারপোর্ট কিন্তু অ্যালাউ করেনি, ফেলে দিয়েছে,
এক একটা এয়ারপোর্ট এক এক একটা এয়ারপোর্ট এক একটা প্রোটোকল থাকে, রুলস অ্যান্ড রেগুলেশন, সেই রেস্ট্রিকশন অনুযায়ী মেনটেন করতে হয়।
ফেলে দিল আমার চোখের সামনে। আমরা এখন বসে আছি একদম প্লেনের সামনে, মানে এখান থেকে বেরোবো। টু টু বি, এটা টু সি না তো আমাদের
আমাদের টু সি।
বোর্ডিং চলছে এখন, লাইন দিয়ে আমরা বোর্ডিং বোর্ডিং করছি। এই যে বাস চলে এসছে আমাদের, আমরা এখন বাসে। চলো আমাদের এখান থেকে নামালো। আর এই হচ্ছে ইন্ডিগো প্লেন, এই প্লেনে করেই আমরা এখন ফিরবো
ইয়েস।
কলকাতা। চলো, অনেক বড়। আর আমাদের সিটটা কেটেছে আতালটা পেছনে।
না না এটা অটোমেটিক হয়।
সবাই উঠছে, এবার আমরা উঠবো। প্লেনটা কিন্তু অনেক বড়, অনেক বড়। সব জিনিসপত্রগুলো ঢোকে। শুরু হলো টান। বাপরে বাপ, এই কেস বলছে একশো ষাট, কি টান রে, সেকেন্ডে টান উঠে যায়। বাপরে বাপ, ওই দেখো এবারই উঠবে। ওয়ান টু থ্রি, ঠিক তিনশোর আগে আগে উঠে যায়। ওই দেখো, এ বাবা উঠে গেছে রে। ফিলিং সো, মনে হচ্ছে পেটে কিছু নেই। উঠে গেছি আমরা, বাবা রে। এবার ল্যান্ডিং করলাম আমরা, ওয়ান টু থ্রি অ্যান্ড আর একটু পরেই, আর একটু পরে, one two three and three.
চাকাটা খুলবে কি খুলবে না, আমার এটা খুব ভয় লাগে ভাই, জানিস তো?
হ্যাঁ হ্যাঁ
মা কালী। চল নেমে গেছি আমরা, এবার আমার বাড়িতে পৌঁছাবো। হয়ে গেছে আমাদের জার্নি, চলো এবার বাড়ি। আহ বাবুদা কি ফ্রেশ এয়ার, নিজের জায়গায় এলে না একটা আলাদাই শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, এটা তো শান্তিপূর্ণ
এ ভাই ব্যাগ আমাদের আছে তো ভাই, আসবে তো?
নিতেই আধ ঘন্টা এক ঘন্টা কেটে যাবে জীবনে।
আমার তো ভয় লাগছে। চলে এসছে আমার ব্যাগ,
আমার ব্যাগ আসেনি তো?
তোর ব্যাগ কই? এই চলে এসছে, বেরিয়ে পড়েছি আমরা।
তোমার শিওর
গাড়ি কোথায় আমাদের? গাড়ি কোথায়?
কি হলো?
ফিরে এলাম।
দূরে গিয়ে
এখানে সবাই এসে বাংলা টাংলা কথা বলছে তো আমার এত ভালো লাগছে না, বাংলা মানে একটা আলাদা ভালোবাসা আছে। উফ, কি হিন্দি ইংলিশ আর কি এসব ভাষায় কথা বলে ওরা।
আমি তোমার অনুরাধা।
আহা হা হা, গাড়ি চালায়া और भाई इतना लेट क्यों किया हो?
ये ये সামান লে লিছি। আরে ভাই বাংলা ভুলে গেছি, বাংলায় বাংলায় বাংলা বলছি না, ওই না না চলো বাবা, কতদিন পর কাউকে বললাম যে নাও।
আরে আরে আমরা তো বাংলায় চলে এসেছি, আবার হিন্দিতে বলছি কেন? <laughs>